এই পঁচিশ বছরে পাপ গুলো কি কি করা হয়েছে কোন একটা পাপ বাকি আছে কিনা যা করা হয় নাই টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর মধ্যে অনেকেই অনেকেই আমি আপনাদের কথা বলছি না এভারেজ আমি পুরো বাংলাদেশের ইয়াং কথা বলছি পঁচিশ বছরের ইয়াং এই প্রজন্মটা এই লেটেস্ট যে প্রজন্মটা এদের অনেকেই সেনা করেছে বিবাহ বহির্ভূত সম্ভব এবং আমরা এখন সেনাকে অনেক সময় উস্কেও দেই আমরা অনেক সময় এটাকে প্রোমোটও করি আমরা এটাকে ফ্যাশনও মনে করি কারণ আমাদের ঢাকায় মানুষ বলে তোর গার্লফ্রেন্ড নাই এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয় সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না আমাদের ফ্যামিলির মধ্যে একদিন বলতেছিল তার মেয়েকে সবাই ঈদের দিনে বাইরে যায় তুই যেতে না ঢাকায় ভাবে কথা বলে তার মানে এটাই ফ্যাশন মানে আমরা জেনাকে উস্কেও দিচ্ছি তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি মাদকের সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট ইয়াং জেনারেশনে আমাদের দেশে ক্যালকুলেট করেন আপনি গুগল করেন দেখেন কত পার্সেন্ট আমাদের দেশে মাদক সেবন করেন ইভেন এখন কিশোর গ্যাং বের হয়েছে কিশোর গ্যাংয়ে অনেক যুবকরা যায় অনেকে রাস্তাঘাটে মারামারি করে অনেকে পলিটিক্যাল দলাদলির মধ্যেও আছেন অনেকেই এবং এখানে ভাই ভাই রক্ত ঝরাই আমরা উভয় মুসলিম কিন্তু উভয় মুসলিম জুমার দিন একসাথে নামাজ পড়ে তাহলে এটা কোন দর্শন যেটা আমার ভাইকে শত্রু বানিয়ে দিল আর পশ্চিমারা গাছের আড়ালে বসে বসে হাসছে কারণ এই দর্শনগুলো তো ওরাই দিয়েছে তো পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি প্রিয় দিনী বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুরত দেখেন বেগারা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেক্সুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয় দিনী বোন অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন নাই তো টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছুই করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসেব করব যে আমরা পঁচিশ বছরে কি কি করেছি কি কি করি নাই কি কি পাপ করেছে কি কি করি নাই কি কি পূর্ণ করেছি কি কি করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস্তবা ইনশাআল্লাহ আল্লাহ সব মাফ করে দিবেন আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহ অলি হয়ে যান এবং আপনি বড় মহাদ্দেস মুফতি দিনের বড় দায়ী ইলাল্লাহ বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকে মারবে যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলে মোলামার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো আমি আশা করি কথাগুলো আপনাদের কোনো জায়গায় পৌঁছাবে ইনশাআল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি জাস্ট দুটা হাদিস বলে আস্তে আস্তে কনক্লুশনে দেখে যাচ্ছি নবী সাল্লাহ আলিয়াল্লাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহবাক তেয়ামতের দিনে আরও সে ছায়া ছায়া দিবেন কত শ্রেণী ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক যে আল্লাহ পাকের এবাদতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে এখনও বাকি আছে আপনার সামনে কাল কতটুকু হয়তো ফিফটিন টু ফোরটি তার মানে এখনও চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার টিকে থাকবে ইনশাআল্লাহ যদিও এই যুগে থাকে না আর কি আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগে আগেকার মানুষদের মতো অনেক কিছুই করি না এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালেই চলে যায় তার তো ঠিক নাই প্রিয়দিনী ভাইয়েরা আমরা আলোচনা করছিলাম যৌবন সম্পর্কে এই বিষয়ে আমি দুটো হারিস বলার নিয়াদ করেছিলাম তো প্রথমটা শুনিয়েছি মোটামুটি সেটা হল নবী সালাম বলেছেন যে কেয়ামতের মাঠে আল্লাহ রবীন্দ্র যে সাত শ্রেণীর মানুষকে তার আর ছায়া ছায়া দিবেন তার মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বা কাটিয়ে দিয়েছে আরেকটা হারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো কেয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছ এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ সো আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশা আল্লাহ আলা আমাদের এই যে উদ্দেশ্যটা যে নিজেরা দিন পালন করবো নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতে কাজ করব যেখানেই থাকি সৎ থাকবো একদিন ইনশাআল্লাহ দিন আবার বিজয়ী হবে এই যে স্বপ্নগুলো এগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ তা আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে শেষ করে দেবো যে এখন থেকে কিভাবে আপনারা বা আমরা আমাদের যৌবনটাকে আল্লাহর পথে কাটাতে পারে প্রথম যে পয়েন্টটা আমি লিখে নিয়ে এসেছি সেটা হলো আমি একটু বলেওছিলাম যে আমাদের নিজস্ব খসড়া একটা আমল নামা তৈরি করতে হবে আর কি আজকে আমরা সেটা করতে পারি বাসায় গিয়ে যে আমরা যদি আমাদের গড় আয়ু হয় ষাট বছর তাহলে আমরা এখন কতটুকু সময় পেতে পারি আর এই সময়টুকুর মধ্যে আমাদের টার্গেট কি। আসলে কী চাচ্ছি কি অ্যাচিভ করতে চাই যা চলে গেছে এই সময়টুকুর মধ্যে আমরা কিভাবে আল্লাহর রহমত পাব ক্ষমা পাব কিভাবে যা চলে গেছে এর মধ্যে অনেক নামাজ কাজা থাকতে পারে নামাজ কাজা থাকতে পারে রোজা কাজা থাকতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমরা অন্যের হকও নষ্ট করেছি প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো খালেস্তওবা এক নম্বর তাহলে আমরা বলতে পারি যদি আমরা এখন সঙ্কটগুলো সংকটগুলো চিহ্নিত করে সমাধানের পথে হাঁটতে চাই তাহলে আমাদের যৌবনটা আল্লাহর পথে উৎসর্গ করা ছাড়া কোনো অপশন নাই উৎসর্গ বলতে আমি বোঝাচ্ছি কাটিয়ে দেয়া আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই তার জন্যে প্রথমত আমাদের নিজেদের জীবনের কৃতকর্মগুলোর হিসেব নিকাশ মেলাতে হবে এক নাম্বার আর দুই নম্বর হচ্ছে বিশুদ্ধ তবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে বিশুদ্ধ তবা কিভাবে করব এটা আমরা অনেকে বুঝি না অনেকে মনে করি যে মুখ দিয়ে জাস্ট আস্তা বললেই হয়তো হয়ে যায় বিষয়টা এমন নয় বিশুদ্ধ তবা হচ্ছে আপনি আল্লাহর দিকে পরিপূর্ণ অভিমুখী হবেন রুজু করবেন এর নাম হলো বিশুদ্ধ তওবা যে পাপগুলো করেছি এগুলোর জন্য ক্ষমা চাওয়া এই পাপগুলো কোনোদিন করব না এরকম প্রত্যয় ব্যক্ত করা আর যদি অন্যের সাথে সম্পৃক্ত কোনো হক থেকে থাকে সেটা ফেরত দেওয়া তো আমরা আজকে গিয়ে সুন্দর করে অজু করে দুরাকাত নামাজ পড়তে পারি দুরাকাত নামাজ পড়ে আমরা আল্লাহকে বলতে পারি যে আস্তাফরুল্লাহ আল্লাহ আমি আমার জীবনের এই যে একটা বড় সময় তোমার থেকে দূরে ছিলাম নামাজ কাজা হয়েছে রোজা কাজা হয়ে গেছে চোখের হেফাজত হয় নাই জেনা হয়ে গেছে না মাদকের সাথে সম্পৃক্ত ছিলাম না আউুজবুল্লা আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করেছি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আল্লাহ আমরা আজকে তোমার কাছে তওবা করছি ক্ষমা চাচ্ছি এবং আগামী দিনগুলোতে তোমার হুকুম হাকাম মেনে চলার তৌফিক চাচ্ছি দুটো জিনিস খুব প্রয়োজন একটা হলো তৌফিক একটা হলো দোয়া আপনার চেষ্টা আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করতে থাকা আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন আল্লাহ রবুল্লা আলমিন যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন যে আল্লাহর কাছে যত বেশি চাইবে আল্লাহ পাক তত বেশি দিবেন ইনশাল্লাহ তো এই জন্য চেয়ে নিতে হবে প্রথমত চেয়ে নিবেন যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দিন যাতে করে আমি আমার পুরো জীবনটাকে আপনার এবাদতে কাটাতে পারি আরও সে ছায়া ছায়া পেতে পারি আল্লাহ কবুল করুন আমিন এখন ইস্তেকফার করার পর যার যার হক তাকে থেকে ফিরিয়ে দেওয়া উচিত যদি আপনি বা আমি আল্লাহ না করুক কারো হক নষ্ট করে থাকি সেটা ফিরিয়ে দিতে হবে এই হক নষ্ট ফিরিয়ে মানে এটা নয় যে গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলেন বিয়ে করবেন সেখান থেকে ফিরে আসা যাবে না ব্যাপারটা কিন্তু এমন নয় আর কি এরকমও প্রশ্ন আমাদের কাছে অনেকে করেছেন যে আমি তো আমার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না এখন কি আমি ফিরে আসলে তবা করে ফিরে আসলে কি এর জন্যে আল্লাহ আমাকে ধরবেন কি মনে রাখবেন শয়তান হচ্ছে এই পৃথিবীর সবচাইতে ইন্টেলেকচুয়াল প্রাণী সিরিয়াসলি ও যে এত বেশি স্মার্ট যেটা আমাদের চিন্তারও বাইরে চিন্তার বাইরে যখন শয়তান সরাসরি মানুষকে পথভ্রষ্ট করতে ব্যর্থ হয় তখন কিছু নেক সুরোধ ধারণ করে দিনী ভাই দিনী বোন এটা নেক্সট সুরত ঠিক আছে তারপরে দাড়ি টুপি বলা মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে আমি তো অনেক আবেদ মানুষ বহেশগার ওরা তো কক্রোচ দেখবেন বেশি না এক মাস যদি কেউ নামাজ পড়ে এক মাসে দশটা বই পড়াশোনা করে ইসলাম সম্পর্কে একটু ঘাটাঘাটি করা শুরু করে অন্যদের সাথে কথা বলার ক্ষেত্রে তার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা খেয়াল শয়তান কিন্তু অনেক স্মার্ট এভাবে শয়তান অনেকভাবে মানুষকে প্রতারিত করতে পারে সো শয়তানের নেক্সট শ্রুত ধোকায় পা দিবেন না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে নেবেন খুব ভালো একটা কাজ করছি মনে করে একটা বড় প্রজেক্ট করছি সারা বাংলাদেশ ব্যাপী একটু মনের মধ্যে ঢুকিয়ে দিল যে মানুষ তো দেখুক মানুষ ভালো বলুক যথেষ্ট আমল ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আমল ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুক আমাদেরকে প্রথমে ভাই তবা করে ফিরে আসা যার যার হক তাকে তাকে ফেরত দিয়ে এর এরপরের সবচাইতে ইম্পর্ট্যান্ট জায়গাটাই হচ্ছে ফিল্ম অর্জন করা যেখানে আছেন সেখানেই থাকবেন মানে যে যে প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়ছেন এখন আপনাদের প্রায় জীবনের বিশটা বছর চলে গেছে এখন সবার পক্ষে আবার ইউ টার্ন করে জিরো থেকে স্টার্ট করা পসিবল না এবং এটা বুদ্ধিমানের কাজও হবে না এটা বুদ্ধিমানের কাজও হবে না ওই সেকশনে যারা আছেন তাদের সংখ্যা কিন্তু প্রচুর যারা দিনে দিনই লাইনে পড়াশোনা করছেন ঠিক আছে আল্লাহ চাইলে তাদের মধ্য থেকেই ইনশাআল্লাহ এমন অনেক বড় বড় মুফতি মোহাদ্দেশ ইমাম তৈরি হবেন যারা ধর্মীয় অঙ্গনে নেতৃত্ব দিবেন স্যার আর যদি দেখা যায় তারা তাদের দায়িত্ব পালন না করেন তখন আল্লাপাক জেনারেল থেকে মানুষ উঠায় নিয়ে আসবেন এটা আল্লাপাকের কৌশল আল্লাপাক করতে পারেন এখন আপনি কী করবেন যেহেতু আপনারা বিশ পঁচিশ বছর পার করে আসছেন যে সাবজেক্টে পড়ছেন কন্টিনিউ করতে থাকবেন যদি এনভায়রনমেন্ট থাকে মিক্সিং এর এখানে আপনি আপনার চোখকে হেফাজত করার চেষ্টা করবেন সর্বোচ্চ এ ব্যাপারে আমি একটা বই সাজেস্ট করি এই বইটা পড়লে ইনশাল্লাহ আপনার অন্তরের মধ্যে এই বিষয়গুলো কমে আসবে ইনশাআল্লাহ সেটা হলো স্কিয়া ও আরেক নামে এসেছে সেটা হলো দা সাউফ ও আত্মশুদ্ধি তাসাউফ সাউফ ও আত্মশুদ্ধি পুরো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য মোস্ট বলবো যে অনারেবল একজন আলেম আলেম টপ টেনের মধ্যে একজন আল্লামা তাকি উসমানী দ্য তার লিখা বই তা সৌফ ও আত্মশুদ্ধি বাংলাদেশে যে মাক্তাবতুল আশরাফ তারা প্রকাশ করেছে এই বইটা যদি পড়েন আপনার মনের মধ্যে নফসের যে খারাপ রিপুগুলো এগুলো আস্তে আস্তে কমতে থাকবেন এবং এই বইটা আমি বলি যে বারবার পড়া উচিত বারবার পড়া উচিত হ্যাঁ তো আল্লাহ দান করুন এখন পুরোপুরি ট্র্যাক চেঞ্জ করতে যাবেন আপনি আপনার এখন এই ট্র্যাকে থেকে আপনি কিভাবে ইসলামিক বেসিক জ্ঞান অর্জন করবেন কিভাবে পসিবল কঠিন অসম্ভব কিছু না কঠিন আমি অভিজ্ঞতা থেকে বলি আমার মতো করে ফার্স্ট অফ অল একজন বিজ্ঞ কারি সাহেব হাফেজ এ কোরআন বা কারি প্রাথমিক বিজ্ঞ একজন ভালো সম্পর্ক বা যাকে আপনি চিনেন রিনাউন বা যিনি খুব কোঅপারেটিভ আপনাকে সময় দেন টাইম দেন এরকম কারো কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন আগে ফার্স্ট অফ অল এটা কাছে কোরআন তেলাওয়াতটা আগে শিখবেন আমি তো দুঃখ করে বলি কষ্ট করে বলি যে আমাদের এই দিন অঙ্গনে এমন অনেক মানুষ আছে যারা ইভেন কোরআন রিসাইট পর্যন্ত করতে না পেরেও অনেক বড় বড় জায়গায় অভিনয় করেন দিনিয়াতের অভিনয় করে যান নিজের সাথে অভিনয় করে যান অনেক সময় উদ্ধতা বশত বড়ো বড়ো আলেমদেরকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করে থাকেন অথচ কোরআন তেলওয়াত শুদ্ধ না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে নামাজই হচ্ছে না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে কি নামাজ হচ্ছে না কবুল করা মালিক তো আল্লাহ শর্ত তো এটা কবুল করার মালিক তো আল্লাহ আল্লাহ পাক চাইলে কেউ এক ওক্ত নামাজ না পড়লেও তবা করে ফিরে আসছে মৌতার আগে হয়তো আমরা জানি না আল্লাহ মাফ করে দিয়েছেন হতে পারে না কিন্তু এটা তো শর্ত তেলাওয়াত তেলওয়াতবিরের সাথে শিখতে হবে তো এখানে যদি একজন আলেম থাকেন একজন কারি থাকেন হাফেজ থাকেন তার কাছে আপনারা ব্যাচ করে পড়লেন অথবা সে যদি কোনো ইনস্টিটিউট খুলে সেখানে আপনারা একটু সময় দিলেন বা যারা পড়তে জানেন আবার মস্কো করে নিলেন ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন তিন মাস এনাফ ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন আপনার দুই থেকে তিন মাস যথেষ্ট কোরআন তেলাও তো আপনি শিখে ফেলবেন ইনসব এটা প্রথম কাজ এটা না করে পরের কাজগুলো আসলে পসিবল না এগুলো সব যাতা মাতা কাজ হয়ে থাকবে এগুলো মানে পূর্ণতা পাবে না প্রথম কাজটাই কোরআন তেলাও আছে এরপরে আপনার অনেকে তাবলিক যে সময় দেন সময় দিবেন অনেকে দেখা যায় যে বাসায় দিনই বই পুস্তক পড়েন এগুলো পড়বেন ঠিক আছে অনেকে হারিসের বইয়ের যে অনুবাদগুলো হয়েছে এগুলো পড়েন পড়বেন সমস্যা নেই কিন্তু কোরআন তেলাওয়াত অবশ্যই শিখবেন তারপরে আপনি যদি এখান থেকে বের হওয়ার পরে বা রানিং অবস্থাতেও যদি সময় বের করতে পারেন যদি সময় বের করতে পারেন তাহলে মাদ্রাসা অঙ্গনের কোনো আলেমের সহবতে গিয়ে আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এবং অ্যারাবিক গ্রামার শিখবেন